মিক্সিং জারে সুজির মধ্যে ময়দা দিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। মাত্র দুটি উপকরণ থাকলেই চটজলদি এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো সবার প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট বাটি মেপে এক বাটি পরিমাণে সুজি। আপনারা এখানে রেসিপিটা বাটি মেপে করার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই বাটি মেপে হাফ বাটি পরিমাণে ময়দা। মানে আমি যেই বাটিটা মেপে সুজি দিয়েছিলাম সেই বাটিটা মেপে অর্ধেক পরিমাণে ময়দা দিয়ে দিলাম, মানে সুজির অর্ধেক আমি ময়দা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনটা আমি এখানে খুবই সামান্য দিয়েছি। এবার একটা হ্যান্ড বিটারের সাহায্যে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। আপনাদের হাতের সামনে যদি হ্যান্ড বিটার না থেকে থাকে তবে আপনারা এখানে চামচ দিয়েও কাজটা করতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। তো দেখুন, এইভাবে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুসুম গরম জল। আমি ওই বাটি মেপে এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে আপনারা অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন। জলটা এখানে আমি কুসুম গরম নিয়েছি, মানে জলটা খুব বেশি ঠান্ডাও না আবার খুব বেশি গরমও না। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এইভাবে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। এতে সুজিটা খুব ভালোভাবে ফুলে উঠে অনেকটা সফট হয়ে যাবে। তো দশ মিনিট পর আমি ফিরে আসলাম। তো এই ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি টাইট হয়ে গেছে আর সুজিটাও অনেকটা ফুলে উঠেছে। এবার এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার এই সুজির সমস্ত মিশ্রণটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম টু টেবিল স্পুন অনুযায়ী চিনি। মিষ্টিটা এখানে আপনাদের স্বাদ মতন কম বেশি করতেই পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে কুসুম গরম জল। মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি ঢেলে নেব। তো সমস্ত মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাটারটা যেহেতু আগের তুলনায় অনেক বেশি ঘন হয়ে গেছে, সেই জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আরও হাফ বাটি পরিমাণে জল।
এবার এটাকে এইভাবে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন এইভাবে কিন্তু খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। সবশেষে আমি আপনাদেরকে জলের পরিমাণটা বলে দেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন অনুযায়ী বেকিং পাউডার। তবে আপনাদের হাতের সামনে যদি বেকিং পাউডার না থাকে আপনারা বেকিং পাউডার ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারবেন। বেকিং পাউডার দিয়েও আমি আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা এটা বাচ্চাদের টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। এটা বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে, আর একবার তৈরি করলে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে। তো দেখুন এটাকে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি ঘনও হয়নি। এই রকম স্মুথভাবে ব্যাটারটাকে গুলে নিতে হবে। এখানে কিন্তু আমার টোটাল দু বাটি পরিমাণে জল লেগেছে। আর আপনারা অবশ্যই ব্যাটারটা গোলার সময় একটু কুসুম গরম জল দিয়ে গুলবেন। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে প্যানটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। একটা ব্রাশের সাহায্যে আমি তেলটাকে প্যানের চারিদিকে খুব ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। এবার আমি এর মধ্যে আগে থেকে গুলে রাখা ব্যাটারটা দিয়ে দেব। আমি এখানে দেড় হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। এবার হাতার পেছন দিয়ে আমি এরকমভাবে একটু ছড়িয়ে দেব। তো দেখুন খুব সহজে কিন্তু এটা ছড়িয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। তো ওপরটা শুকিয়ে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তো দেখুন ওপরটা কিন্তু প্রায় শুকিয়েই এসেছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে ঠিক এরকম করে ভাঁজ করে দেব। তো দেখুন ব্যাটারটাকে এইরকমভাবে গুলে নেবেন, তাহলে কিন্তু ব্যাটারটা একটুও প্যানের গায়ে লেগে যাবে না। আর আমি এখানে খুবই সামান্য তেল দিয়ে রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে এটাকেও আমি তৈরি করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। আপনারা চাইলে পরের বারে তেল নাও দিতে পারেন, ওই প্যানেই কিন্তু খুব ভালো করে নাস্তাগুলি উঠে আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের আজকে সুজি ও ময়দার নাস্তার এই রেসিপিটি। আর এটা বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখেই নিলেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি। তো আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।